সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দ, আপনারা সবাই জানেন ছাত্র সংসদ নির্বাচনগুলো সারা দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের যে সম্ভাবনা দেখা দিয়েছে, সেই সম্ভাবনাকে নির্বাচনের ভয়ে ভীত হয়ে একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রুখে দেওয়ার চেষ্টা করতেছে। সম্মানিত ভাইয়েরা, এতই যদি ছাত্র সংসদ নির্বাচনকে ভয় করেন, তাহলে জাতীয় নির্বাচনের এত প্রচেষ্টা কেন? আমরা বলি, ছাত্র সংসদ নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো প্রকার জাতীয় নির্বাচন করতে দিব না। সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, নারী শিক্ষার্থীদের হেনস্থা যারা করছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর ছাত্র সংসদ নির্বাচনে বাধা দিয়ে যারা হামলা করেছেন, তাদেরকে বলতে চাই, আমাদের সাথীরা ছাত্রলীগের বিরুদ্ধে যেমন তৎপর ছিল, আপনাদের বিরুদ্ধেও সবসময় হুঁশিয়ার আছে। আমরা চাই দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার।